এর দাম দিচ্ছেন কত কি?
এর দাম দিছি ভাই পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশে পালসার?
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশে পালসার।
ভাই মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, আমরা
আচ্ছা আচ্ছা। আপনার আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে মূলত কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকে আমরা চলে আসছি আলমডাঙ্গা বাইকের হাটে। এটা মূলত সারা বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট। আহ আপনারা দেখছেন bike blog Parvez YouTube channel. আজকে আমি আপনাদের দেখাবো মাত্র পনেরো হাজার থেকে শুরু করে পাঁচ লাখ টাকা বাইক, এবং আসলে কি পাওয়া যায় এত কম টাকায় এটা আপনাদের দেখাবো। আপনারা অনেকে আলমডাঙ্গা বাইকের হাটে আসতে চান। এটা মূলত অবস্থিত খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা বাস টার্মিনালে অবস্থিত। এটা আলমডাঙ্গা রেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ। তো চলুন দেখি আজকে বাইকের দাম কেমন। আর হচ্ছে অনেকে বাইক চান, আপনারা যে যে বাইক চান আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই বাইক দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাই। এখানে দেখতে পাচ্ছি একটা আর ওয়ান ফাইভ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটার মডেল কত? কত সালের মডেল এটা?
এটা আপনার চব্বিশের মডেল, R one five M B S seven model.
চব্বিশের model,
হ্যাঁ হ্যাঁ,
R one five M, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা কি ইন্দোনেশিয়া ভাই?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভার্সন।
ইন্ডিয়ান, তাই তো?
হ্যাঁ,
Indian version. এটার কাগজপত্রের কি অবস্থা? কোন জেলার গাড়ি?
এটা ঢাকা মেট্রো নাম্বার, আর মূল মালিক আমার গাংনীতে বাড়ি।
ও আচ্ছা, মূল মালিক গাং নিতে পারে আপনার, তাই তো? এই ঢাকা মেট্রো নাম্বার। ভাই এটার দাম দিচ্ছেন কত কি?
এটা আপনার পাঁচ লাখ আশি হাজার টাকার দাম দিচ্ছে,
পাঁচ লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, তাই তো ভাই?
নতুন সাত লাখ পড়বে।
নতুন সাত লাখ পড়বে।
জি,
আচ্ছা, এটা চল কত হাজার কিলো চলছে?
এটা আপনার এগারো হাজার চালানো হয়েছে।
এগারো হাজার সামথিং চলছে, তাই তো ভাই?
জি জি,
আর এটা তেলে কেমন যাইতে পারে তাও?
এটা তেল আপনার পঁয়ত্রিশ কিলো যাবে।
পঁয়ত্রিশ কিলো যাবে, তাই তো?
জি জি, না না, কোনো দাগ দোকানি নাই, ফ্রেশ।
গাড়িতে তো কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্ক্র্যাচ নেই, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের আছে। এটা দেখায় আপনাদের। আহ সামনে তো এবিএস ভাই, সামনে সামনে এবিএস।
জি জি, ডাবল চালানো বেশ।
এই যে দেখুন গাড়িটা আপনাদের দেখাই। এবং গাড়িটার কোনো তো কোনো কাজ নেই আপাতত, গাড়িটা টায়ার কন্ডিশনে ফ্রেশ আছে। এটার দাম চাচ্ছে, তারপরে তো দাম কম বেশি করা যাবে ভাই।
ওই দামাদামি করার সুযোগ আছে আর কি।
টোটাল কয়টা আনছেন গাড়ি?
বিশটা নিয়ে নিছে।
বিশটা আনছেন। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা গাড়ি বিশটা আনছে ভাই। এখানে এখান থেকে তো শুরু ভাই, তাই না?
হ্যাঁ,
স্প্লেন্ডার Hero I three S, এটা তো তেল সাশ্রয় গাড়ি ভাই।
এটা Splendor I three S. জি জি, এটা পঁচানব্বই হাজার টাকা দাম দিছি।
এটা দাম দিচ্ছেন কত কি?
এটা হাফ টাকা ব্যাংক আপ করা আছে।
ব্যাংক ড্রপ করা, তাই তো? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি গাড়িটা ব্যাংক ড্রপ করা। এটা কি আপনাদের কোন জেলার গাড়ি? এটা মেহেরপুর জেলার গাড়ি।
এটা মেহেরপুর জেলার গাড়ি।
এটা চলছে হচ্ছে চার হাজার ছয়শো পঁয়ত্রিশ কিলো চলছে। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের আছে ভাই। এটা তো তেল সাশ্রয় গাড়ি অনেক।
হ্যাঁ
এ হাটে যদি বিক্রি না হয় তো সামনে হাটে আসবেন, প্রতি হাটে তো আপনি আসেন।
হ্যাঁ, অবশ্যই। জি, প্রতি হাটে এখানে
একদম হচ্ছে কাউন্টারে মানে পাশে আপনি বসেন, এক কথায় লেখা ঘরের সামনে।
লেখাঘরের সামনে আর কি।
এখানে একটা এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি। এটা তো নতুনের মতোই ভাই। কত সালের মডেল এটা?
এটা তেইশের মডেল।
দু হাজার তেইশের মডেল, মেহেরপুর নাম্বার, মেহেরপুর নাম্বার।
জি,
এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছেন, অনেক কমে তো ভাই।
জি, হ্যাঁ,
গাড়ির তো কোনো কাজ নেই,
না কোনো কাজ নাই, খালি তেল পড়বে চালাবে।
তেল পূর্বে চালাবে।
হ্যাঁ,
এখন ভাই অনেকে গাড়ি নিতে ভয় করে, কারণ হচ্ছে আপনার কাগজপাতি নিয়ে সমস্যা করে।
আমরা মালিকানা চেঞ্জ যে কোনো সময় আমরা করে দেবো, আমাদের নিজ দায়িত্ব,
আপনার নিজ দায়িত্ব করে দেবেন, কারণ আপনি প্রতি হাটে আসেন এবং স্থানীয় ব্যবসায়ী।
প্রতি হাটে আসে। জি,
এখানে একটা যুবকদের একটা গাড়ি দেখতে পাচ্ছি, সুজুকি জিক্সার,
কাঠ নাই, ওই এর কাছে কাঠ পড়ে গেছে মাস্টারের কাছে কত।
সুজুকি জিক্সার মনোটন. এটা কত সালের মডেল ভাই?
এটা দু হাজার কুড়ি সালের মডেল ভাই।
দু হাজার কুড়ি সালের মডেল, গাড়ির কন্ডিশন ফ্রেশ তাই তো?
জি জি।
এটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে এগারো হাজার কিলো।
এগারো হাজার কিলো চলছে। আচ্ছা, এটা দাম দেন কত কি?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্নতে সুজুকি জিক্সার মনোটন, অনেক কমে তো ভাই।
না, ওই আজ গেছা কেন, ওই একটাই।
এখানে একটা আরটিআর দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল দেখি।
আটটি আটটা আপনার হচ্ছে দু হাজার চব্বিশের মডেল।
এটা কি এবিএস আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা double disc A B S.
A B S, A B S গাড়ি তো অনেকে আরটিআর এবিএস চাই, এটা একদম নতুনের মতোই আছে। এটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে চৌত্রিশশো কিলো।
মাত্র চৌত্রিশশো কিলো চলছে। এটা দাম দেন কত কি?
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার। এটা অন টেস্ট অবস্থায় আছে। এখন যে কোনো জেলায় তো নাম নিজে করে নিতে পারবে।
হ্যাঁ, মালিকানা চেঞ্জ করে আমরা নিজ দায়িত্ব টাকা পৌঁছে দেবো।
অন টেস্ট গাড়ি কেনার এটা একটা সুবিধা।
হ্যাঁ।
মানে এখানে একটা বাইক দেখতে পাচ্ছি ইয়ামা আর এক্স মডেলের, দেখি ভাই গাড়িটার দাম কত চাই। এখানে আরেকটা দেখতে পাচ্ছি হোন্ডা, হোন্ডা একশো পঁচিশ সিসির বাইক, দেখি ভাই গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আজকে চারটে আনছি ভাই।
গাড়ি চারটা আনছেন। আজকে তো প্রচন্ড গরম ভাই।
জি, প্রচুর গরম ভাই।
আচ্ছা, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি হোন্ডা, তাই তো?
জি, একশো পঁচিশ সিসি জাপানি গাড়ি ভাই, অরিজিনাল জাপানি।
অরিজিনাল জাপানি, তাই তো?
জি,
একশো পঁচিশ সিসির বাইক। এটা কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র ঢাকা মেট্রো নাম্বার, ফুল টাকার কাগজ ভাই।
ফুল টায়ার কাগজ।
জি, এটা চাওয়া দাম পঞ্চান্ন হাজার ভাই।
এটা দাম চাচ্ছেন কত টাকা? তার দাম পঞ্চান্ন। ফুল টায়ার কাগজ, ঢাকা মেট্রো।
জি, ফুল টাকার কাগজ ভাই।
ও আচ্ছা, কাগজ মানে কাজ আছে নাকি আপাতত গাড়ির কোনো?
না, গাড়ির কোনো কাজ নেই ভাই,
মিটার ঠিক আছে নাকি?
সব ওকে আছে ভাই। তবে এইসব গাড়ি তো মিটারের হিসাব হবে না ভাই, অনেক চড়িয়েছে।
আচ্ছা, মিটারও ঠিক আছে। আচ্ছা, অনেক সিরিয়াস তাই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে দাম চাচ্ছেন পঞ্চান্ন, কম বেশি তো করা যাবে।
জি জি, কম বেশি করা যাবে।
এখানে একটা ইন্ডিয়ান আরেক দেখতে পাচ্ছি নাকি ভাই?
না ভাই, এটি জাপানি, একদম অরিজিনাল জাপানি, একশো পনেরো সিসি ভাই।
ও আচ্ছা, জাপানি, একদম অরিজিনাল জাপানি তাই তো ভাই?
জি
জাপানি কিন্তু অনেকে চায়। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল জাপানি আরেক্স।
জি জি
এটা এটা কত কত সালের মডেল কি? অনেক আগে তাই না ভাই?
জি ভাই, অনেক আগের।
এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে মাত্র সত্তর হাজার।
মাত্র সত্তর।
জি,
যেখানে আরএক্স এর ইন্ডিয়ান জাপানি আরএক্স এর দাম এক লাখের উপরে থাকে, সেখানে দাম অনেক কম। ভাই গাড়ির কোনো কাজ আছে নাকি আপাতত?
কোনো কাজ করার লাগবে না ভাই গাড়ি।
কাগজপত্রের কোন জেলা?
কাগজপত্র হচ্ছে মৌলভীবাজার ভাই,
মৌলভীবাজার, মৌলভীবাজার তাই তো?
সিলেট বিভাগ।
সিলেট বিভাগ।
হুম,
এখন গাড়ি যদি কেউ নেয় তাহলে কাগজপত্র কি করবেন?
কাগজপত্র স্টাম্প করা যাবে ভাই, তাছাড়া এইসব জি জি
স্ট্যাম্প করে দিবেন তাই তো? আচ্ছা, গাড়ির কন্ডিশন তো ফ্রেশ আছে ভাই?
জি ভাই, ফ্রেশ আছে।
গাড়ির কন্ডিশনে ফ্রেশ আছে, জাপানি আর এক্স। অনেকে চান। তেলে যায় কেমন ভাই এটা?
তেলে তিরিশ প্লাস যাবে ভাই।
তিরিশ প্লাস তাই তো?
জি,
তেলে তিরিশ প্লাস যায়। গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে, দেখতে সুন্দর। আপনারা অনেকে জাপানি আর এক্স চান। মিটারও ঠিক আছে, গাড়ি অনেক চড়া। এটা নাম্বার হচ্ছে মৌলভীবাজার। এখানে আরেকটা দেখতে পাচ্ছি পালসার।
জি
ভাই আপনাদের কাছে তো পালসারের বেশি থাকে সবসময়, তাই না ভাই?
জি থাকে, সবসময় চেষ্টা করি আর কি।
সেদিন তো একটা ঝিনাইদহ থেকে নিয়ে গেল। এটা কত সালের মডেল?
এটা আপনার হচ্ছে একুশ সালের মডেল ভাই, ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক ভাই? এটা সিঙ্গেল Double disc.
জি
ও আচ্ছা, দু হাজার একুশের মডেল তাই তো?
জি দুই হাজার একুশ সালের মডেল,
দু হাজার একুশের মডেল। এটা কোন জেলা নাম্বার?
ঝিনাইদহ জেলা ভাই।
ঝিনাইদহ জেলা নাম্বার। এটা চলছে কত কিলো ভাই?
এটা বারো হাজার কিলো প্লাস ভাই।
বারো হাজার কিলো প্লাস চলছে। এটা দাম দিচ্ছেন কত কি?
দাম চাওয়া দাম ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন। অনেক দাম কম দিচ্ছেন। আর গাড়িতে আপাতত কোনো কাজ নেই।
না কোনো কাজ নেই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
মিটার তো জেনুইন আছে, মিটার তো জেনুইন আছে ভাই।
জি ভাই জি,
বারো হাজার চলছে তাই তো? বারো হাজার চলছে। গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে, দেখুন আপনারা।
হাফ টাকার কাগজ, স্মার্ট কার্ড কমপ্লিট, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে ভাই।
হাফ টাকার কাগজ, পঁচিশ সাল পর্যন্ত আপডেট তাই তো?
জি জি,
আচ্ছা ঠিক আছে। কোন জেলার নাম্বার বললেন ভাই?
এটা ঝিনাইদহ জেলা ভাই।
ঝিনাইদহ নাম্বার, পাশের জেলায় তাই তো?
জি, প্রথম মালিকের থেকে নেওয়া।
ঠিক আছে। আর আছে গাড়ির নাম পরিবর্তন তো আপনারা নিজেরা করে দেন যদি সবকিছু করে দেন।
জি জি করা যাবে ভাই, সমস্যা নেই। প্রথম মালিকের থেকে নেওয়া, নাম পরিবর্তন করা যাবে।
ঠিক আছে। এখানে আরেকটা পালসার দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল ভাই?
জি, এটা দুই হাজার উনিশ সালের মডেল ভাই।
দু হাজার উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক?
না এটাও ডাবল ডিস্ক ভাই।
এটাও ডবল ডিস্ক তাই তো?
জি,
আচ্ছা এটাও ডবল ডিস্ক, গাড়ির কন্ডিশন ফ্রেশ। এটা চলছে কত কিলো ভাই?
এটা আপনার একুশ হাজার কিলো প্লাস।
একুশ হাজার কিলো প্লাস। মানে আপনাদের মিটার সবসময় জেনুইন থাকে তাই তো?
জি ভাই যাবো, এটা প্রধান মালিকের থেকে নিয়ে আসছে।
আচ্ছা, একুশ হাজার নয়শো আটাত্তর কিলো চলছে। মূল মালিকের থেকে গাড়ি নেওয়া তাই তো ভাই?
জি জি, মূল মালিকের থেকে।
এটা হচ্ছে চলছে কত কিলো বললেন? একুশ হাজার।
জি, একুশ হাজার সামনে।
আর কোন জেলার গাড়ি?
এটা চুয়াডাঙ্গা জেলার নাম্বার ভাই।
এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটা দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
জি জি করা যাবে।
তারপর কম বেশি তো করা যাবে। আচ্ছা, আপনাদের শোরুম কোথায়?
আমাদের শোরুম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি বাজার ভাই।
গোলদারি বাজার তাই তো ভাই?
জি
আপনারা তো প্রতি হাটে আসেন নাকি?
জি, প্রতি হাটে এই জায়গায় আমাদের পাবেন।
এই জায়গাতে আসেন।
জি,
আপনাদের কাছে যদি কেউ গাড়ি বলে আমাদের আরটিআর লাগবে বা অ্যাপাচি লাগবে, আপনারা তো ম্যানেজ করতে পারবেন, চেষ্টা করবেন তাই তো?
চেষ্টা করবো ভাই। জি
আচ্ছা, আপনাদের শোরুম হচ্ছে ঘোলদারি বাজার তাই তো?
জি ভাই,
ঘোলদারি বাজার। আপনাদের শোরুমের নাম কি?
সিয়াম অটো।
সিয়াম অটো তাই তো?
জি,
আপনার নাম্বার, আপনাদের শোরুমের নাম্বারটা বলেন।
zero one seven one four nine five eight six eight six.
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
জি জি জি।
প্রতি হাটে এই যে এখানে বসে একদম গ্যারেজের পাশে, মানে যে জেলা থেকে নেবে সে নাম পরিবর্তন করে নিতে
আমরা মালিকানা চেঞ্জ করে কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো।
কুরিয়ার মাধ্যমে আপনার ভাই পাঠান। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি পালসার। পালসার এটা কত সালের মডেল ভাই?
এটা তেইশের মডেল, ডাবল ডিস্ক,
দু হাজার তেইশের মডেল, ডাবল ডিস্ক। এটাকে অন টেস্ট ভাই?
এটা ওয়ান টেস্ট।
এটা অন টেস্ট। এটার দাম দিচ্ছেন কত কি?
এটার দাম দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে ভাই। এটা চলছে দেখা আপনাদের। এবং ভাইয়ের কাছে তো কোনো মিটার টেম্পারিং বা কোনো কিছু পারে না ভাই, মানে যা আসে সব তো জেনুইন।
হ্যাঁ, সব সেল হয়ে যাবে।
এটা চলছে হচ্ছে সাত হাজার কিলো চলছে, সাত হাজার সামথিং চলছে।
ধরাতাম ভাই ওই পঞ্চান্ন দিতাম না, আপনার দেড় পর্যন্ত রেকর্ড।
এটা দেখায় আপনাদের ইঞ্জিনে কোনো কাজ নেই আপাতত, এবং গাড়িতে অ্যাক্সিডেন্ট রেকর্ডও নাই।
টাকা ফুল টাকা কাগজ করা তো গাড়িটা ভালো আছে, এক হাতি গাড়ি।
এই যে গাড়ির টায়ার কন্ডিশন দেখায়, ডবল ডিস্ক, এমআরএফ এর টায়ার নাকি একদম অরিজিনাল টায়ার। গাড়ির কন্ডিশনও ফ্রেশ আছে ভাই, গাড়ির কন্ডিশন তো ফুল ফ্রেশ।
হ্যাঁ ফুল ফ্রেশ।
আচ্ছা, আপনারা সব নিজের নিজ দায়িত্ব করে দেন নামের বিষয়টা যেটা আছে, কাগজপত্রের বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এটা কত সালের মডেল পালসার?
এটা দু হাজার উনিশের মডেল, এটা ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে,
ফুল টায়ার রেজিস্ট্রেশন, মেহেরপুর নাম্বার, মানে কিনে শুধুমাত্র চালাবে তাই তো?
মেহেরপুর নাম্বার। জি জি।
এটা চলছে কত কিলো?
এটা চলছে যে এই এগারো মতো, এগারো হাজার।
এগারো মতো সামথিং তাই তো?
জি।
এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন।
জি।
আর গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম যাচ্ছে ভাই। এখানে একটা তেল সাশ্রয়ী গাড়ি দেখতে পাচ্ছি, টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার, হ্যাঁ।
এটা কত সিসির বাইক ভাই?
এটা একশো পঁচিশ সিসি,
এটা একশো পঁচিশ সিসির বাইক, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। এটা চলছে কত কিলো দেখি, এটা কি ডিজিটাল মিটার ভাই?
এটা ডিজিটাল মিটার।
চলছে কত কিলো এটা?
এটা চলছে হচ্ছে এটা নয় হাজার কিলো চালানো হয়েছে।
নয় হাজার সামথিং তাই তো? এটা তেল তেলে কেমন যাইতে পারে তাই ভাই?
তেল আপনার পঁয়ষট্টি যাবে।
পঁয়ষট্টি যাবে। এটা দাম চান কত কি?
এটা এক লাখ টাকা।
এক লাখ টাকা, মাত্র এক লাখে?
কুষ্টিয়া নাম্বার, হ্যাঁ কুষ্টিয়া নাম্বার, এক লাখ
অনেক কমে গাড়ি দাম আজকে দিচ্ছে।
আশি হাজার।
এখানে আরেকটা টিভিএস দেখতে পাচ্ছি, দেখি এটার দাম কত চাই।
ওই যে
এখানে আরেকটা টিভিএস দেখতে পাচ্ছি, অনেক আজকে অনেকে গাড়ি দেখতেছে, আমি ভিডিও এখানে একটা টিভিএস দেখতে পাচ্ছি, এই গাড়িটার দাম কত দেখি ভাই চাই।
এটা আমাদের না
টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসির বাইক, এটা চলছে কত কিলো দেখাই আপনাদের।
হুম
এটা পাঁচ হাজার পাঁচশো চুরাশি কিলো চলছে, একদম জেনুইন মিটার দেখতে পাচ্ছেন আপনারা।
সাতষট্টি হাজার নেন, পঁয়ষট্টি পর্যন্ত রাখতে হবে।
এটার দাম কত চাই দেখি ভাই। ভাই এটার দাম দিলেন কত কি ভাই?
বলেন দাম একশো একশো
টিভিএস
পঁয়ত্রিশ হাজার।
মেট্রো প্লাস।
ভাই
এখানে একটা দেখতে পাচ্ছি ফোর ভি আছে নাইম ভাইয়ের, দেখি গাড়িটার দাম কত চাই ভাই।
ভাই
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
গাড়ি কয়টা আনছেন ভাই?
আজকে গাড়ি আনছিলাম ছয়টা ভাই, একটা বিক্রি করছে ভাই, মনোটন বিক্রি করছে।
ছয়টা। বিক্রি করেছে কয়টা? কি গাড়ি বিক্রি করছেন? মনোটন বিক্রি করছেন। আচ্ছা, এখানে একটা দেখছি ফোর বি ভাই, এটা কত সালের মডেল?
ফোর ভি এবিএস বাইশে দশ মাসের গাড়ি, চুয়াডাঙ্গা নাম্বার।
ও আচ্ছা, তো চুয়াডাঙ্গা নাম্বার তাই তো ভাই?
জি, হাফ টাকার কাগজ, আপনার কাগজ এখন অনেকদিন আপডেট আছে।
কাগজ হাফ টাকা না ফুল? হাফ টাকার কাগজ, এবিএস তাই তো?
এবিএস গাড়িটা চলছে নয় হাজার পাঁচশো কিলোমিটার।
দু হাজার নয় হাজার পাঁচশো কিলোমিটার চলছে গাড়িটা, কন্ডিশন ফ্রেশ আছে। এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
এটা দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই, দামাদারের সুযোগ আছে।
এক লক্ষ সত্তর হাজার দাম চাচ্ছেন, তারপরে দাম দর দাম দর করা যাবে তাই তো?
জি ভাই, দামদার করা যাবে।
আচ্ছা, গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ আছে,
জি, গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ ভাই।
সুপার ফ্রেশ তাই তো?
জি ভাই, তেলে ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
তেলে যায় কেমন এটা? পঁয়ত্রিশ থেকে চল্লিশ, মানে যেমন চালাবে সেমন যাবে তাই তো?
জি জি, এটা জোরে চালালে বেশি খাবে।
তারপরে তো কম বেশি করা যাবে দাম।
জি, দাম কম বেশি করা যাবে।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি হোন্ডা ড্রিম, ড্রিম একশো দশ তাই তো?
জি, হোন্ডা ড্রিম। জি, একশো দশ।
এটা এটা দাম দিচ্ছেন কত কি?
এটার দাম চাচ্ছি সাতানব্বই হাজার টাকা।
মাত্র সাতানব্বই।
ব্যাংক ড্রপ করা আছে।
আচ্ছা, এটা মাত্র সাতানব্বই হাজার টাকা দাম যাচ্ছে ভাই। ভাই এটা মিটার চলছে কত কিলো এটা?
এটা ছয় হাজার নয়শো কিলো ব্যাংক ড্রপ করা আছে ভাই।
ও আচ্ছা, ছয় হাজার নয়শো কিলো চলছে, একদম জেনুইন মিটার, তাই তো ভাই?
জি ভাই।
কোন জেলার গাড়ি এটা?
এটা চুয়াডাঙ্গা জেলার, এখনো ফাইল যেখানে জমা করবে সেখানকার নাম্বার বেরাবে, ফাইল জমা হয় নাই।
আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার।
ডিসকভার একুশের মডেল, একশো পঁচিশ সিসি, চুয়াডাঙ্গা নাম্বার।
ডিসকভার এটার দাম শুন কত কি ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, একুশের মডেল, একশো পঁচিশ, একশো পঁচিশ সিসির গাড়ি, তাই না?
একুশের মডেল, একশো পঁচিশ সিসির গাড়ি।
আচ্ছা, একশো পঁচিশ সিসির গাড়ি, গাড়িটার কন্ডিশন দেখায় আপনাদের। ভাই এটা কোন জেলার গাড়ি?
এটা চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার, তাই তো?
জি,
এটা দাম চাচ্ছেন এক লাখ,
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, তারপর কম বেশি করা যাবে।
হ্যাঁ, তারপরে কম বেশি করা যাবে।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি, আরেকটা ডিসকভার ভাই, এটা হচ্ছে Discover new model, তাই তো?
জি, Discover new model. যে এটা ঝিনাইদহ নাম্বার।
এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা Jhenaidah number,
Jhenaidah number, full time half টাকার কাগজ, হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ।
দাম দিচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা হচ্ছে চলছে কত কিলো?
এটা চলছে নয় হাজার আটশো পঞ্চাশ।
ন হাজার আটশো কিলো চলছে, তাই তো? গাড়িটার আর কয়, আর কোনটা ভাই?
আর এই যে Hero I three S, Hero Splendor plus I three S.
Hero I three S, তাই তো?
জি যে তেল সাশ্রয় গাড়ি এবং আপডেট মডেল, যেটা মার্কেট প্রাইস এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এটা তেল সাশ্রয় গাড়ি তো ভাই? আচ্ছা, এটা দাম, এটা নয় হাজার কিলো চলছে, তাই তো?
নয় হাজার কিলো চলছে।
নয় হাজার চারশো চল্লিশ কিলো চলছে গাড়ি।
আপনার লাইসেন্স করা হয়েছে সাত মাসের চব্বিশ তারিখ চব্বিশ সালে, সাত মাসের চব্বিশ সালে করা হয়েছে।
এটা এটা দাম দিচ্ছেন কত কি?
এটা দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, তারপর কম বেশি তো করা যাবে।
তারপরে কম বেশি করা যাবে।
আচ্ছা, এখানে এখন আপনাদের বাইক যদি আজকে হাটে না পায় তাহলে কোথায় পাবে?
আমাদের বাইরে থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এসে বাইকগুলো সরাসরি নিতে পারবে।
আচ্ছা, আপনার নামটাও নাইম।
নাই Hossain,
আচ্ছা, নাম্বারটা বলেন।
zero one double eight zero seven five four double nine three.
এখন মূলত আপনাদের, আপনি কিন্তু হাটের পরিচিত একটা মুখ, এখন গাড়িতে কোনো সমস্যা থাকলে তো আপনারা সেগুলো সেল করেন।
না, গাড়ির কোনো সমস্যা নাই, পেপার গ্যারান্টি ভাই গাড়ির এখানে।
ঠিক আছে, ধন্যবাদ। এই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই খুশি খুশি মনে আছে?
জি ভাই, গাড়ি আনছিলাম চারটা, বিক্রি হয়ে গেছে, একটা আছে।
গাড়ি কয়টা আনছিলেন? মাত্র একটা আছে?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে পালসার দেখতে পাচ্ছি একটা, এটা কত সালের মডেল?
এটা ষোলো সতেরো মডেল।
দু হাজার ষোলো সতেরো মডেল, একশো পঞ্চাশ সিসির বাইক, তাই তো?
জি জি,
গাড়িটার কন্ডিশন তো ফ্রেশ আছে, তাই তো ভাই?
গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ আছে।
আচ্ছা, এটা কোন জেলার গাড়ি?
এটা কুষ্টিয়ার নাম্বার করা,
কুষ্টিয়া নাম্বার, হাফ টাকা না ফুল টাকার?
হাফ টাকার নাম্বার, দুইটা কিস্তি ফেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা চলছে কত কিলো?
চলছে সাতাত্তর হাজার কিলো, অরিজিনাল আছে যা আছে।
অরিজিনাল, মানে মিটার টেম্পারিং মানে কিন্তু কিচ্ছু করে নাই,
জি জি, না না, মিটার কোনো টেম্পারিং করা নাই, অরিজিনাল আছে মিটার।
অরিজিনাল। হ্যাঁ, আটাত্তর হাজার কিলো চলছে অরিজিনাল দেখা যাচ্ছে।
জি জি জি,
তাহলে পারে এটা দাম কত কি ভাই?
এটা দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার, এক লাখ বিশে পালসার।
জি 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 ভাই, এর আগে একটা দিয়েছিলাম।
তাহলে তো হ্যাঁ, এর আগে আরটিআর দিছিলেন, তাই তো ভাই? মাত্র সত্তরে।
জি, মাত্র সত্তরে।
আচ্ছা, আপনার কাছে অনেক কম দামে গাড়ি পাওয়া যায়,
জি, আসলে তাও দাম দরের সুযোগ আছে।
তারপরে দাম করতে পারবে, তাই তো?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। তেলে কেমন যায় ভাই এটা?
তেলে চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস যায়, তাই তো?
জি।
গাড়ি কন্ডিশন ফ্রেশ আছে, খারাপ না, মানে দাম অনুযায়ী সবকিছু ফ্রেশ। এই যে দেখুন আপনারা, দেখাই ভাই, আপনাদের শোরুমটা কোথায় যেন?
কুষ্টিয়া লাইনে বটতলা।
কুষ্টিয়া লাইন বটতলা, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি যেন?
কাউসার।
কাউসার। আপনার নাম্বারটা বলেন যদি গাড়িকে পছন্দ করে।
আমার নাম্বারটা zero one six three six six eight four seven nine five, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে। আচ্ছা, আর যদি আলমডাঙ্গা হাটে না পাই তাহলে আবার কুষ্টিয়াতে পাবে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গাড়িটা দেখাই।